হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হল বাংলা অনুচ্ছেদ রচনা, তোমার জীবনের এক স্মরণীয় দিন। আমার জীবনের স্মরণীয় দিনটি হল বিদ্যালয়ে ভর্তি হবার প্রথম দিন। সেদিন ছিল শুক্রবার। সকাল হতে বই খাতা নিয়ে কখন বিদ্যালয়ে যাব কেবল তাই ভেবেছি। পাড়ার ছেলেরা বই খাতা নিয়ে বিদ্যালয়ে যায় দেখে কতদিন ভেবেছিলাম আমিও বই খাতা নিয়ে বিদ্যালয়ে যাব, কিন্তু তখন আমার বয়স হয়নি বলে বিদ্যালয়ে ভর্তি হবার সুযোগ হয়নি। আমার বয়স ছয় বৎসর হলে আমি বিদ্যালয়ে ভর্তি হতে যাই। সকাল দশটায় ভাত খেয়ে নতুন পোশাক পরে বাবার সাথে গ্রামের প্রাথমিক বিদ্যালয়ে যাই। বিদ্যালয়ের নাম ভবানীপুর প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় লাইব্রেরিতে ছিলেন। আমি হাত জোড় করে তাকে অভিবাদন জানালাম। তিনি আমাকে কয়েকটি কথা জিজ্ঞাসা করলেন। আমি সকল কথার উত্তর দিলাম। তারপর তিনি একখানা ছাপা ভর্তির আবেদনপত্র বের করে বাবাকে দিলেন। বাবা সেটি পূরণ করে সই করে দিলেন। প্রধান শিক্ষক মহাশয়ও তাতে সই করে জানালেন আমাকে প্রথম শ্রেণীতে ভর্তি করা হলো। তারপর আমাকে একখানা ছাপা পুস্তকের তালিকা দিলেন। আমি তা নিয়ে পুনরায় অভিবাদন জানিয়ে বাবার সাথে বাড়ি ফিরে এলাম। এই দিনে বিদ্যালয়ের সাথে আমার ভাব হয়ে গেল। আমি বিদ্যালয়কে ভালোবেসে ফেললাম। আজকের ভিডিওটি এতটুকুই। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।